বালিতে ঘুরতে আসলে আমরা সবাই জানি বালিতে বেশ কয়েকটা ভলকানো আছে। এখন প্রশ্ন হচ্ছে, বালির ঠিক কোন জায়গাটায় গেলে আপনি সবগুলো ভলকানো একসাথে দেখতে পারবেন? আজকে আপনাদেরকে আমরা এমন একটি জায়গা এবং এমন একটি হোটেলের কথা বলবো যেখানে ছাদে দাঁড়ালে আপনি একদিকে দেখতে পারবেন মাউন্ট বাতুর, আরেকদিকে দেখতে পারবেন Mount Agung. এই দুই ভলকানোর মাঝখানের এই হোটেলটি একদম রাইস টেরেসের উপরে অবস্থিত। শুধু তাই নয়, আমাদের এই হোটেল থেকে উবুদের বিখ্যাত মাঙ্কি ফরেস্ট মাত্র 2 মিনিটের হাঁটা দূরত্ব। সো আজকে উবুদে থাকা আমাদের one of the best hotels নিয়ে এই ছোট্ট ব্লগটি। সো চলুন শুরু করা যাক। কুতার হোটেল থেকে আমরা চেক আউট করে একটা গ্র্যাব কল করে নেই উবুদে যাওয়ার জন্য। গ্র্যাবে উবুদের যাওয়ার জন্য যেই ভাড়াটা দেখাচ্ছিল সেটা অ্যাকচুয়ালি আপনি যদি রেন্টে কার কিংবা লোকালি কোনো ট্যাক্সি নিতে চান তার চাইতে অনেক কম। আমরা অ্যাগোডার মাধ্যমে হোটেলটি বুক করেছিলাম। অ্যাগোডাতে আমাদের এই হোটেলটির জন্য 2 রাতে খরচ পড়েছিল ৭,৫০০ টাকা। আমরা নেক্সট 2 দিন উবুদে থাকবো। উবুদে আমরা এখন ঘোরাঘুরি করবো না একদমই। আমাদের ট্যুরের শেষের দিকে উবুদে আবার আসবো, তখন আমরা দেখাবো উবুদের মেইন মেইন অ্যাট্রাকশনগুলো কিভাবে ঘুরে দেখবেন। এই হোটেলটা আমরা বুক দিয়েছি এটা মাথায় রেখে যে এখান থেকে খুব সুন্দরভাবে ছাদে বসেই ভলকানোগুলো দেখতে পারবো, রুফটপ সুইমিং পুল আছে, আর এটা একদম Ubud সিটি সেন্টারে। সো এখান থেকে আমরা খুব সহজে আশেপাশে হেঁটে দেখতে পারবো। আগেই বলেছিলাম আমাদের এই হোটেলটি থেকে মাঙ্কি ফরেস্ট একদম কাছে, হেঁটে গেলে জাস্ট 2 মিনিটস লাগে। এছাড়াও আশেপাশে আরো উবুদের যেই সুন্দর জায়গাগুলো আছে সেগুলো এখান থেকে খুব সহজেই হেঁটেই কাভার করে ফেলা যায়। আমি সারাদিন অফিসের কাজে বিজি থাকায় আমরা একটা ইফতার হোটেলের রেস্টুরেন্টে করি। রেস্টুরেন্টটি রুফটপ সুইমিং পুলের পাশে। এখানকার খাবার অসাধারণ, মানে এত টেস্টি। আমরা অনেক খাবার অর্ডার করি, বাট এখানে আমরা যে পিৎজাটি খেয়েছিলাম এই পিৎজা হচ্ছে আমাদের one of the best pizzas in Indonesia. So এখানে যদি আপনারা কেউ থাকেন তাহলে অবশ্যই রেস্টুরেন্টে খাবার ট্রাই করবেন। প্রাইস রিজনেবল আছে, পাশাপাশি এখান থেকে খুব সুন্দর রাইস টেরেসের একটা ভিউ পাবেন। সবকিছু মিলিয়ে রেস্টুরেন্টটা খুবই ভালো। আর আমরা যখন রেস্টুরেন্টে ইফতার করছিলাম তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল বাইরে। সো সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট ওয়েদারে পারফেক্ট খাবার। আমাদের এই রিসোর্টটির নাম the এভিটেল রিসোর্ট Ubud. এই রিসোর্টটাকে যদি বিভিন্নভাবে রেটিং করতে বলা হয় তাহলে লোকেশনে আমি 9 out of 10 দিব, because এর চাইতে পারফেক্ট লোকেশন উবুদে আর হতে পারে না।
এরপরে service 8 out of 10, food definitely 9 out of 10 দিব। ফুড কোয়ালিটি, টেস্ট খুবই চমৎকার ছিল। আর ওভারঅল রেটিং যদি বলি তাহলে 8.6 out of 10। ওদের আরেকটি সার্ভিস আছে, রিসিপশনে আসলে আপনি এখান থেকে ইলেকট্রিক বাইক রেন্ট করতে পারবেন পার আওয়ার 80,000 IDR করে, যেটা বাংলাদেশি টাকায় 640 টাকা। খুবই এক্সপেন্সিভ, বাট যদি সিটি ট্যুর দিতে চান বাইকে করে তাহলে এটা ট্রাই করে দেখতে পারেন। আমরা যদিও রেগুলার যে বাইকগুলো আছে সেগুলো রেন্ট করার জন্য খুঁজছিলাম, বাট আমরা হোটেল থেকে বের হতে হতে সবগুলো স্কুটার রেন্টের দোকান বন্ধ হয়ে গিয়েছিল। সো এটা একটা প্রবলেম উবুদে। আপনি হাঁটতে পারবেন, সমস্যা নেই, হেঁটে হেঁটে এক্সপ্লোর করতে পারবেন, বাট অনেক দোকানপাটই সন্ধ্যা 7টা থেকে 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায়। বাট টেনশনের কিছু নেই, এখানে বেশ কিছু লোকাল মার্ট আছে, প্লাস চেইন শপ আছে, সো এখান থেকে কেনাকাটা করতে পারবেন। বিভিন্ন ক্লাবগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আমাদের হোটেলটা যেহেতু একদম সিটি সেন্টারেই, সো আমরা হচ্ছে হাঁটতে বের হয়ে যাই, হেঁটে হেঁটে আমরা বেশ কিছু জায়গা এক্সপ্লোর করব। এখানের উবুদের রাস্তাটাও হাঁটার জন্য খুবই পারফেক্ট। একটু পরপরই বিভিন্ন রকমের কারুকার্য করা বিভিন্ন স্থাপনা দেখতে পাবেন, which is very nice. আর এখানে একটু পরপরই অনেকগুলো টেম্পল আছে, টেম্পলগুলো খুবই চমৎকার করে সাজানো থাকে। অনেক টাইপের স্ট্যাচু আছে, স্ট্যাচুগুলো চমৎকার এটা। এবং রাতের বেলায় আমার কাছে মনে হয়েছে এটা আরো বেশি প্রাণবন্ত হয়ে ওঠে ডিউ টু the lightings. এখানকার আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে এই বিয়ার কারগুলো। এখানে এই গাড়িগুলোতে ঘুরে পুরো শহর চক্কর দিতে পারবেন, সাথে বিয়ার খেতে পারবেন। যদি আপনারা চান ট্রাই করে দেখতে পারেন। আমরা অনেকখানি হাঁটাহাঁটি করি। এখানে বেশ কিছু মাল্টি ফ্যাক্টরি আউটলেট আছে, সেখান থেকে খুব কমে আমরা পুরো বালি এবং লম্বক ঘুরে যেটা মনে হয়েছিল যে এখানকার মাল্টি ফ্যাক্টরি আউটলেট আছে একটা, আমি লোকেশনটা দিয়ে দিব। সেখানে ডিজাইন এবং প্রাইসের ভেরিয়েশন খুবই রিজনেবল মনে হয়েছে। যদিও আমরা কুতা থেকে শপিং করেছিলাম, বাট আমাদের কাছে এখানকার মাল্টি ফ্যাক্টরি আউটলেটটাকে বেটার মনে হয়েছিল। আর এটা হচ্ছে কুতা আর্ট মার্কেট, এটা এখন বন্ধ আছে, দিনের বেলায় এটা খোলে। আর আমরা আমাদের ট্যুরের একদম শেষ দিকে এখানে এসেছিলাম শপিং করার জন্য। সো সেই ডিটেলস আমরা ওই এপিসোডগুলোতে দিয়ে দিব, শপিং কিভাবে করবেন, কোত্থেকে করবেন, কি করবেন, সবকিছু ডিটেলস ওখানে পেয়ে যাবেন। সো সবকিছু মিলিয়ে বেশিরভাগ ভিডিওতে যেটা দেখা যায় যে উবুদে হয়তো অনেকেই কুতা থেকে ঘুরতে আসে, ডে ট্যুর দিয়ে চলে যায়, বাট রাতের Ubud শহরটা অন্যরকম। সো রাতের Ubud শহরটা এক্সপ্লোর করতে হলে এখানে অ্যাটলিস্ট এক রাত থাকতেই হবে। থেকে আপনারা হেঁটে হেঁটে হচ্ছে এই রাতের Ubud শহরটি এক্সপ্লোর করতে পারেন। রাতের Ubud শহর ডিফারেন্ট, দিনের বেলায় একরকম থাকে, রাতের বেলায় টোটালি অন্যরকম।
সো সবকিছু মিলিয়ে Ubud আমাদের ভালোই লাগছে। মাঝখানে 2 দিন রেস্ট নেওয়া দরকার ছিল, আর আমার অফিসের কিছু কাজ ছিল, that's why আমাদের এখানে ভালোই 2 দিন কাটলো। আমরা এরপরে চলে যাব নুসা লেম্বনগান। নুসা লেম্বনগান কিভাবে যাচ্ছি, এখান থেকে কোথায় থাকছি, সবকিছু নিয়ে আমাদের নেক্সট এপিসোডে থাকছে বিস্তারিত। সো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।